কমিশনার, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এ পর্যায়ে
লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা ও ইফতার পার্টির। এতে প্রধান অতিথির বক্তৃতাকালে মহামান্য রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষ বারবার স্বাধীনতার জন্য রক্ত দিলেও এখনও স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করতে পারেনি। সিনিয়র সাংবাদিক ও ক্লাব সভাপতি শাকির হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন যুক্তরাজ্যস্থ বাংলাদেশ হাই কমিশনের ডেপুটি হাই কমিশনার মোহাম্মদ হজরত আলী খান। তিনি বলেন, ৭১ আমাদের অশ্রু নিয়েছে, রক্ত নিয়েছে, একত্রে দাঁড়াবার ভিত্তি দিয়েছে, কিন্তু স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
১৩ মার্চ পূর্ব লন্ডনের অভিজাত রেস্তোরাঁ লাবিস বাইটসে এই অনুষ্ঠানে সাবেক মন্ত্রী, কূটনৈতিক, লন্ডনের বিভিন্ন বারার মেয়র, স্পিকার, কাউন্সিলর, রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। সিনিয়র সাংবাদিক ও ক্লাব মেম্বার তৌহিদুল করিম মুজাহিদের উপস্থাপনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তৃতা করেন নিউহ্যাম কাউন্সিলের চেয়ার রহিমা রহমান, একই কাউন্সিলের হুইপ ইনাম আহমেদ, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মুকিত, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সদস্য সচিব ডক্টর মুজিবুর রহমান, ক্লাবের যুগ্ম আহ্বায়ক মাহবুবা জেবিন প্রমুখ। পবিত্র কোরআন তেলাওয়াত করেন ক্লাবের সদস্য মোহাম্মদ মনির হোসেন।
الله أحد الله।
বার্কিং কাউন্সিলের মেয়র মঈন কাদরি, লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর মৌমিতা জিনাত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র সহকারী সচিব মহসিন রেজা, সিনিয়র সাংবাদিক বদরুজ্জামান বদরু, ব্যারিস্টার নাজির আহমেদ, লেখক ও কলামিস্ট শায়েক এম রহমান, রাকেশ রহমান, মশিউর রহমান চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পারভেজ মল্লিক, সিনিয়র সাংবাদিক হাসিনা আক্তার, খেলাফত মজলিস নেতা ওবায়দ করিম, লেবার পার্টির নেতা অ্যাডভোকেট হালিম হাওলাদার, ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ জুনায়েদ রিয়াজ, যুগ্ম আহ্বায়ক কামরুল আই রাসেল অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
প্রবাসী বাংলাদেশিদের সমস্যাগুলো দূর করতে হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দিলে চলবে না, তাদের নাগরিকের ফুল অধিকার, ফুল রাইট দিতে হবে। নাগরিক হিসেবে তারা যদি ভোট দিতে পারে, তারা ইলেকশনও করতে পারবে, রাষ্ট্রীয় পদ পদবিতেও তারা অংশ নিতে পারবে। এইসব ব্যবস্থা করার জন্য আজকে আমার মনে হয় আমাদেরকে এগিয়ে আসতে হবে।
৭১ আসলে আমাদের অশ্রু নিয়েছে, শ্বেত নিয়েছে, রক্ত নিয়েছে, কিন্তু একই সঙ্গে ৭১ আমাদের একত্র দাঁড়াবার ভিত্তি দিয়েছে, স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে, সার্বভৌমত্ব দিয়েছে।
বাংলাদেশ প্রেস ক্লাব Uk কর্তৃক আয়োজিত আজকের যে ইফতার মাহফিলটি হয়েছে, সেখানে আমরা একঝাঁক তরুণ সাংবাদিক পেয়েছি, দেখেছি তাদের দারুণ আয়োজন এবং আমি আশা করব ইউকের মাটিতে সাংবাদিকরা যেন তাদের প্রপার যে সাংবাদিকতা সেটা বজায় রেখে সাংবাদিকতা করতে পারে, যেন কোনো হলুদ সাংবাদিকতা সেখানে না থাকে, সেই প্রত্যাশা তাদের কাছে রাখছি আমি।
আমরা মনে করি এই ধরনের প্রোগ্রাম আমরা অবশ্যই চাই। আমাদের বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু স্বাধীন বাংলাদেশে এখনো আমরা স্বাধীন হইনি। সেজন্য আমি মনে করি যে আমরা প্রমোট করা দরকার আমাদের বাঙালি নিয়ে, আমাদের ব্রিটিশ বাংলাদেশে যারা এদেশে রয়েছে তারাও বোঝা দরকার যে আমাদের বাংলাদেশ আমাদের কত প্রাণের প্রিয়। সেই বাংলাদেশকে আমরা কিভাবে কানেক্ট করতে পারি, কিভাবে আমরা বাংলাদেশের সাথে আমরা আমাদের বাঙালি যে ভাই বোনরা রয়েছে বাংলাদেশে, তারা কিভাবে স্বাধীনতা পেতে পারবে, সেই জিনিস নিয়ে আমরা কাজ করতে হবে।
আজকে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকেতে ইফতার পার্টিতে আসলাম। আমরা মনে করি একটা রাষ্ট্রতে সাংবাদিকদের অনেক মূল্যবান ভূমিকা থাকে। তাদের কার্যকরী ভূমিকার মাধ্যমে একটা দেশের জবাবদিহিতা নিশ্চিত হয় এবং বর্তমানে আমরা বাংলাদেশে একটা 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী অবস্থানে আমরা আছি। এই মুহূর্তে বাংলাদেশে সাংবাদিকদের ভূমিকা আরও সোচ্চার হওয়া জরুরি।
তবে এই স্বাধীনতা উপলক্ষে আজকে যে ইফতার প্রোগ্রামে আসলাম, আমার খুবই ভালো লাগলো। অনেক প্রফেশনালদের সাথে দেখা হলো, কথা হলো এবং তারা যথেষ্ট পরিমাণ উচ্ছ্বসিত, আনন্দিত এবং সামনের দিকে এই ক্লাবের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ পজিটিভ মনোভাব ধারণ করতেছেন এবং সামনের দিকে তাদের এই ক্লাব নিয়ে অনেক বড় ধরনের আশা আছে এবং সঠিক মেইন স্ট্রিমে সংবাদ পরিচালনা করার জন্য তাদেরকে ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নেওয়া হবে।
আমাদের যে ক্লাব, সেই ক্লাবের যে উদ্দেশ্য যে আমরা সবাই একটি ছাতার নিচে আসব, যেখানে আমাদের গ্রহণযোগ্যতা থাকবে, যেখানে আসলে প্রতিপক্ষ বলতে কিছু থাকবে না, যেখানে আসলে উদ্দেশ্যটা থাকবে সৎ, যে উদ্দেশ্যটা হচ্ছে আমরা সংবাদে যারা কাজ করেছে, যারা সংবাদ মিডিয়াতে কাজ করেছে, মিডিয়ার অঙ্গ প্রত্যঙ্গতে ছিল, অঙ্গ সংগঠনগুলোতে ছিল, তারা যাতে একত্রে একটা জায়গা থাকতে পারে। এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে উদ্দেশ্যের বিনিময়ে আমরা কিন্তু একত্রিত হওয়া।
আমরা খুবই খুশি হয়েছি। আমরা মনে করি আজকের ইফতার মাহফিল এবং আলোচনা সভাটি খুবই সফলভাবে সমাপ্ত হয়েছে। এজন্য আমরা সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করি যুক্তরাজ্যে বাংলাদেশিদের যে সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব Uk, এটি একটি গুরুত্বপূর্ণ সংগঠনে পরিণত হবে এবং আমাদের সবার জন্য এই সংগঠন কাজ করবে।
বাংলাদেশ প্রেস ক্লাব Uk হাঁটি হাঁটি পা পা করে আজকে এগিয়ে যাচ্ছে যুক্তরাজ্যে। আজকের ইফতার মাহফিলের এই বিশাল আয়োজনই প্রমাণ করে যে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব নিয়ে অনেকটা এগিয়ে গেছি। এই প্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব আরও এগিয়ে যাবে।